সোমবার উত্তর জেলার বিভিন্ন অঞ্চলে ফের মাথাচাড়া দিয়ে উঠেছে চুরি ও ডাকাতির ঘটনা। বিশেষ করে কদমতলা, চোরাইবাড়ি ও শনিছড়া এলাকায় বাড়ছে এই অপরাধ প্রবণতা। পুলিশের টহল থাকা সত্ত্বেও একের পর এক চুরির ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। সম্প্রতি পুলিশের কাছে এমন তথ্য এসেছে যে চোর ও ডাকাতরা নিজেদের মধ্যে পুলিশ এলার্ট গ্রুপ নামের হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে নিচ্ছে। এর মাধ্যমে তারা পুলিশের গতিবিধি আগে ভাগেই জেনে যাচ্ছে এবং সেই মোতাবেক সতর্ক হয়ে অপরাধ সংঘটিত করছে। ফলে পুলিশ অনেক ক্ষেত্রে দুষ্কৃতিকারীদের ধরতে ব্যর্থ হচ্ছে। সোমবার রাতে পূর্ব চোরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের নেতাজি পাড়া 6 নং ওয়ার্ডে পরপর দুটি বাড়িতে হানা দেয় এক ডাকাত দল। প্রথমে তারা প্রশান্ত দাসের বাড়িতে ঢুকে তার বাইকটি চুরি করার চেষ্টা করে, তবে বাইকটি লক থাকা এবং শব্দে ঘরের লোকজন জেগে উঠলে চোরেরা পালিয়ে যায়। পরবর্তীতে ওই রাতেই পাশের বাড়ির বাসিন্দা আসকার আলীর বাড়িতে হানা দিয়ে TR 05C 7842 নম্বরের একটি কালো রঙের পালসার বাইক নিয়ে চম্পট দেয় ডাকাত দল। স্থানীয় সূত্রে জানা যায়, কিছুদিন আগে প্রশান্ত দাসের দোকান থেকে প্রচুর চেরাই কাঠ চুরি হয়েছে। একইভাবে এক সপ্তাহ আগে রেল গুদামের পাশের মিনা দেবীর বাড়িতে ডাকাত দল সর্বস্ব লুট নিয়ে গেছে। এসব ঘটনায় এলাকাবাসীর মধ্যে চরম অসন্তোষ এবং আতঙ্ক সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠছে, এসব অপরাধমূলক কর্মকাণ্ডের পেছনে মাদকাসক্ত যুবকদের একটি সক্রিয় চক্র কাজ করছে। পুলিশ সূত্র জানিয়েছে, এই চক্রের সদস্যরা মাদক সেবনের কারণে বেপরোয়া হয়ে উঠেছে এবং প্রাণের ঝুঁকি নিয়ে চুরি ডাকাতির মতো অপরাধে জড়িয়ে পড়ছে। এই পরিস্থিতিতে মঙ্গলবার সকাল 11টায় চুড়াইবাড়ি ও পূর্ব চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের শতাধিক বাসিন্দা চুড়াইবাড়ি থানায় উপস্থিত হয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। তারা চোর ও ডাকাতদের দ্রুত গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পুলিশ ঘটনার গুরুত্ব অনুধাবন করে তদন্তে নেমেছে এবং অপরাধীদের চিহ্নিত করে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছে। এখন দেখার বিষয়, পুলিশের কঠোর পদক্ষেপে এই চোর ডাকাত মাদক চক্রের লাগাম টানা সম্ভব হয় কি না।
এই এলাকায় একটা চুরি সংঘটিত হয়েছে। চুরিটা হয়েছে, প্রথম একটা বাইক চুরি করিয়া নিছে, পরবর্তী সময় আর একটা বাইক চুরি করতে গিয়া এটা বাইকটা ভাঙতে পারছে না, এর লাগি নিতে পারছে না। এইভাবে অহরহ আমরা এলাকা চুরি হইতেছে। তো এই চুরিটা দমন করার উদ্দেশ্যে আমরা আজকে আমরা আরক্ষা দপ্তরের আমরা সব মিলিত হইয়া সব আইছি এখানে এবং আমরা আরক্ষা দপ্তরের কাছে আবেদন করছি যে আগামী দিনে যাতে এইভাবে চুরি থেকে আমরা মানে শান্তি দেওয়ার আমরা আবেদন করছি। আর যাতে প্রশাসন এই বিষয়ে হস্ত পদক্ষেপ নেয়। আর আমরা প্রশাসনকে এই জিনিসটা কইছি যে আগামী দিন এটা প্রশাসনের যদি কোনো কাজে এলাকাবাসীর সহযোগিতার প্রয়োজন হয়, আমরা অবশ্যই সহযোগিতায় অংশগ্রহণ করব।
বাইক চুরি হয়েছে চুড়াইবাড়ি স্কুলের লগে থাকিয়া। আর আমার লাগা করে আমরা প্রধান সাহেবের বাইকটা লক ভাঙতে পারতেন না, নিতে পারতেন না। তো এটার কারণে আমরা চুড়াইবাড়ি থানাতে আইছিলাম। বড়বাবু আমরা খুব সুন্দর আশা দিয়ে দিছেন যে যে কোনো অবস্থায় বাইকটা উদ্ধার করবা বা চোরকে দমন করবা, আর এলাকাটা শান্তি থাকবো। আমরা শান্তি চাই, আর কিচ্ছু না। এই চুড়াইবাড়িতে যে অবস্থায় চুরি শুরু হয়েছে, আমরা এখানে বাড়ি ঘরে থাকা দায়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.